কি অবস্থা ভাই? আপনাদের এখানে তো শুনছি কুমিল্লা হলো বিএনপির ঘাঁটি। তো এবারে নির্বাচনে আপনাদের এলাকায় বিএনপির অবস্থাটা কেমন?
বিএনপির বরাবরই কুমিল্লা বিএনপির ঘাঁটি। আমরা যদি বিএনপির সর্বশেষ যে নির্বাচনগুলো দেখি, দুই হাজার এক সালেও যে নির্বাচন হয়েছিল অষ্টম জাতীয় সংসদ নির্বাচন, অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে চার দলীয় জোট নির্বাচনে করে বিএনপি বারোটি আসন, এগারোটি আসন পেয়েছিল আর একটি আসন পেয়েছিল জামাত। তারপরে দুই হাজার আট সালের যে নির্বাচন, যে নির্বাচনে বিএনপি সারা দেশে ভরাডুবি হয়েছিল, বিএনপি যেখানে সারা দেশে আঠাশটি আসন পেয়েছিল, এখানেও কুমিল্লার দুই দুটি আসন, বিশেষ করে কুমিল্লার দুই এবং কুমিল্লার তিন, কায়কোবাদ এবং এম কে আনোয়ার, এই দুইজনের আসন কিন্তু বিএনপি পেয়েছিল। কিন্তু এবার দেখেন ঠিক মুদ্রার উল্টা পিঠটা দেখছে বিএনপি। বিএনপি সারা দেশে গণজোয়ার থাকলেও বিএনপি আবার পাঁচটা আসন কুমিল্লাতে হারাতে বসেছে। বিশেষ করে আপনারা এতদিন শুনেছেন যে হাসান আব্দুল্লাহর সাথে যে আসনটি বিএনপি কুমিল্লা চার আসন, মঞ্জুর হাসান মুন্সি যে আসনটা ওনার নমিনেশন বাদ হয়, এখানে বিএনপির প্রার্থী শূন্য হয়ে গেছে। এবং কুমিল্লা দশ আসন যেটি, এইটু আজকে আব্দুল গফুর ভুইয়া বিএনপির এক প্রবীণ নেতা, ওনার প্রার্থিতা বাতিল করেছে, বাতিলটাকে স্থগিত রেখেছে হাইকোর্ট। এর মানে হচ্ছে কুমিল্লা চার এবং কুমিল্লা দশ আসন, দুইটা আসন বিএনপির প্রার্থী শূন্য। এছাড়া আরো তিনটা আসন বিএনপি খুব অস্বস্তিতে আছে বিএনপির যে বিদ্রোহী প্রার্থী তাদেরকে নিয়ে, বিশেষ করে কুমিল্লা দুই, যে আসনটার কথা আমি আগে বলেছিলাম যে আট সালের নির্বাচনও বিএনপি যে আসনটা পেয়েছিল এম কে আনোয়ারের আসন, যে আসনটা আওয়ামী লীগ কোন সময় পাশ করে না, সে আসনে বিএনপির গলা কাটা হয়েছে। বিএনপি স্বতন্ত্র প্রার্থী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার এপিএস ছিলেন আব্দুল মতিন, উনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়ে আছে, যেখানে হচ্ছে কুমিল্লার হোমনা তিতাস নিয়ে কুমিল্লা দুই আসন। এছাড়া এই আসনে বিএনপির প্রার্থী হয়েছে কুমিল্লা বিভাগীয় বিএনপির যিনি সভাপতি অধ্যক্ষ সেলিম মিয়া, এখানে আছেন জামাত ইসলামের নাজিম উদ্দিন এবং এখানে আছেন সাবেক এমপি আমির হোসেন জাতীয় পার্টি। তো এখানে মূলত বিএনপির জন্য এটা একটা গলার কাটে বলা চলে, বিএনপির এই আসনটাকে প্রায় অস্বস্তিতে ফেলে দিয়েছে। এছাড়া কুমিল্লা সাত আসন, যেটি আসলে বিএনপির ঘাঁটি, চান্দিনা যে আসনটি, এখানে সাবেক এমপি সাবেক মন্ত্রী এলডিপির যিনি বাইশ মহাসচিব ছিলেন রেদওয়ান আহমেদ, রেদওয়ান আহমেদ এখন বিএনপিতে যোগদান করেছেন। ওনার সাথেও ঠিক একজন বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছেন আতিকুল ইসলাম শাওন, উনি প্রার্থী হিসাবে থাকা একটা অস্বস্তিতে আছে রেদওয়ান আহমেদ। এছাড়া এখানে খেলাফত মজলিসের যিনি একজন প্রার্থী প্রার্থী আছেন সোলেমান খান। এজন্য আসলে বিএনপির জয়টা ততটা সহজ হবে না এই আসনটাতে। এছাড়া কুমিল্লা আট আসন, সরি কুমিল্লা নয় আসন, যেটি কুমিল্লা নয় আসনও আটজন প্রার্থী রয়েছে, তাদের মধ্যে বিএনপি অস্বস্তি থাকার কারণ হচ্ছে এখানে সারোয়া সামিরা আজিম দোলা, যিনি বিএনপির বিদ্রোহী প্রার্থী হিসাবে রয়েছেন। এছাড়া বিএনপির যিনি ধানশীষ প্রতীকে নির্বাচন করবেন বিএনপির কেন্দ্রীয় নেতা শিল্পপতি আবুল কালাম, চৈতি গ্রুপের মালিক উনি আছেন। আর এছাড়া জামাতের প্রার্থী রয়েছেন সৈয়দ এ কে এম সারারউদ্দিন সিদ্দিক। তো মোট কথা হচ্ছে এই যে আসনটা, এই আসনটাও কিন্তু বিএনপির মানে একদম স্ট্রং ঘাঁটি। এখানে দুই হাজার আট সালের নির্বাচনে সাবেক এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম সামান্য মানে একশো বা তার চেয়ে কম বেশি ভোটের ব্যবধানে পাশ করেছিল। মানে হচ্ছে কুমিল্লার যে তিনটা আসনে বিএনপি অস্বস্তিতে আছে, এই তিনটা আসনে বিএনপির ঘাঁটি। তো আমার কাছে মনে হয় বিএনপি বিদ্রোহী মানে যদি বিদ্রোহী প্রার্থীগুলোকে বসাতে না পারে, বিএনপির দুইটা আসনের পাশাপাশি আরো তিনটা আসন বিএনপিকে খোয়াতে হবে।
তো ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আপনাদের মন্তব্য করে জানাবেন এবং শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আপনাকেও ভাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।